আজ আমরা জানব গুণ, গুণ সম্বন্ধে। গুণ কি? গুণ হলো দুই বা ততোধিক সংখ্যা একত্রিত করার একটি গাণিতিক প্রক্রিয়া। মানে দুই দুটো সংখ্যা বা তারও বেশি সংখ্যা একত্রিত করার একটা গাণিতিক প্রক্রিয়া। এটি যোগের একটি সংক্ষিপ্ত রূপ, যেখানে একটি সংখ্যা অন্য সংখ্যাটির সাহায্যে মানে সাথে একাধিকবার যোগ করা হয়। একটা গুণ অঙ্কে তিনটে অংশ থাকে, সেগুলো কি কি? গুণ্য, গুণক আর গুণফল। গুণ্য, গুণক আর গুণফল। তাহলে গুণ্য কাকে আমরা বলবো? দেখো এখানে একটা অঙ্ক দেয়া আছে বারো গুণিত পাঁচ। এই যে বারোটা, বারোটা হচ্ছে গুণ্য, কারণ যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। এই যে বারোটা তো গুণ করা হচ্ছে, তাই এই বারোটাকে বলছে গুণ্য। আর যাকে মানে যার দ্বারা গুণ করা হয় তাকে গুণক বলে। এই পাঁচের দ্বারা এই বারোটাকে গুণ করা হচ্ছে, এই পাঁচের দ্বারা এই বারোটাকে গুণ করা হচ্ছে। পাঁচকে একবার দুই দিয়ে গুণ করা হচ্ছে, পাঁচকে আবার এক দিয়ে গুণ করা হচ্ছে, তাই তো? তাহলে যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে, যার দ্বারা গুণ করা হয় তাকে গুণক বলে। আর গুণ করে যে ফল পাওয়া যায়, এই যে গুণটা করলাম, গুণটা করে এই ষাট, এই ষাটটা পেলাম তো, এটাকেই বলছে গুণফল। গুণ করে যে ফলটা পাওয়া যাচ্ছে তাকেই গুণফল বলে। তাহলে যাকে গুণ করা হয় তাকে কি বলা হয়? গুণ্য। যার দ্বারা গুণ করা হয় তাকে বলে গুণক। আর গুণ করার পর যে ফল পাওয়া যায় তাকে বলে গুণফল। এর তাহলে গুণের সূত্র বললে কি বলবো? গুণ্য গুণিত গুণক সমান গুণফল। তা মনে করো তোমাকে গুণ্য গুণক দিয়ে দিয়েছে, তাহলে তুমি ইজিলি কি করতে পারবে? গুণফল বার করে নিতে পারবে। দেখো আবার যদি তোমাকে বলেছে গুণক দিয়ে দিয়েছে, তোমাকে বলেছে গুণক দিয়ে দিয়েছে, গুণফল দিয়ে দিয়েছে, গুণক দিয়ে দিয়েছে, গুণফল দিয়ে দিয়েছে, বলেছে গুণ্য বার করো, তখন কি করবে? গুণ্য সমান আমরা জানি কি, এটা গুণফলটা তোমার গুণ অবস্থায় আছে, এদিকে এলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে গুণফল বাই গুণক, তা গুণ্য সমান গুণফল বাই গুণক, আবার গুণক সমান গুণফল বাই গুণ্য, তাই তো? গুণ অবস্থায় এদিকে সমানে এদিকে এলে ভাগ হয়ে যায়, তাই গুণ্য গুণক দেওয়া থাকলে গুণফল ইজিলি বার করে নিতে পারবো। এবার দেখো হাতে না রেখে অঙ্কের সমাধান, হাতে না রেখে যে অঙ্কগুলো হয়, মনে করো হলো ছয় গুণিত দুই দিয়েছে, তাহলে আমরা কি জানি ছয়কে আমরা ছয়ের নামটা দু ঘর গুনতে পারি বা দুইয়ের নামটা ছ ঘর গুনতে পারি, যে কোনো একটা করতে পারি। আমি এখানে ছয়ের নামটা দু ঘর গুনছি, তাহলে ছয় দুগুণে বারো হয়। দেখো গুণ করতে গেলে আগে তোমাদের নামতাগুলো একটু মনে রাখতে হবে, তোমাকে এক থেকে দশ অবধি নামতাটা একটু ভালোভাবে তোমায় মুখস্থ করে নিতে হবে, ভালোভাবে জেনে রাখতে হবে, তাই কি তোমরা গুণ করতে পারবে না। তাই গুণ করতে গেলে অবশ্যই নামতাটা জানতে হবে, অন্তত এক থেকে দশ অবধি তোমাদের ভালোভাবে জানতে অবশ্যই হবে।
সাত গুণিত পাঁচ, হ্যাঁ সাতের নামটা পাঁচ ঘর গুনবো, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ হচ্ছে। বারো, দেখো বারো গুণিত তিন আছে তো, একবার তিনের সাথে দুইয়ের গুণ হয় তাই তিন দুগুণে ছয়, আবার তিনের সাথে একের গুণ হয় তিন এককে তিন। তাহলে আবার দেখো চল্লিশের সঙ্গে দুই, দুইয়ের সাথে শূন্য গুণ করলে কি হয়? শূন্যই হয়। একটা জিনিস তোমরা জেনে রাখবে, শূন্যর সাথে শূন্যর সাথে যেই সংখ্যারই গুণ করি না কেন, যে কোনো সংখ্যা গুণ করি না কেন শূন্যই হয়, ঠিক আছে? শূন্যর সাথে যে কোনো সংখ্যার গুণ করি না কেন তার উত্তর সব সময় শূন্য হবে, ঠিক আছে? দেখো দুইয়ের সঙ্গে শূন্য গুণ করলে শূন্য হবে, আবার দুইয়ের সাথে চারের গুণ করব, তাহলে চার দুগুণে আট হলো, ঠিক আছে? আবার দেখো হাতে রেখে অঙ্কের সমাধান, হাতে রেখে দেখো পাঁচের নামটা চার ঘর অবধি গুনবো, পাঁচের নামটা চার ঘর অবধি গুনবো, তাহলে কি হয় পাঁচ চারে কুড়ি হচ্ছে, কুড়ি শূন্য বসালাম, হাতে দুই রাখলাম, দুইটা এখানে লিখলাম, তাহলে পাঁচ এককে কি হলো পাঁচ, পাঁচ এককে পাঁচ হলো, এটা গুণ করবো, এটার সাথে একবার এটার গুণ হলো, শূন্যটা এখানে লিখলাম, হ্যাঁ দুইটা এখানে লিখলাম, পাঁচ চারে কুড়ি, কুড়ির কি হয় কুড়ি সবসময় ডান দিকেরটা বসবে, কুড়ির শূন্যটা এখানে বসবে, দুইটা উপরে উঠে যাবে। আবার দেখো তাহলে পাঁচের সঙ্গে চারের গুণ হয়ে গেল, দুইটা হাতে আছে, দেখো পাঁচের সঙ্গে এবার একের গুণ, পাঁচ এককে পাঁচ, এবার দুইটা তো হাতে আছে, তাই কি করব পাঁচের পর থেকে দু ঘর গুনবো, তাহলে পাঁচের পর ছয় সাত, তাই দু ঘর গুনলে পাঁচের পর ছয় সাত, তাহলে কত হচ্ছে দু ঘরে সাত হচ্ছে, তাই সাত বসালাম। দেখো এখানে দেখো তিনের সাথে চার, মানে তিন আছে, তিনের নামটা চার ঘর গুণ অবধি গুনবো, তাহলে তিন চারে বারো, দুই হাতে এক, একটা এখানে রাখলাম, তাহলে তিন দুগুণে আবার তিনের সাথে দুইয়ের গুণ, তিন দুগুণে ছয়, ছয় ছয়ের সাথে আবার একের কি হবে যোগ হবে, তাহলে তিন দুগুণে ছয় হলো, তাই হাতে যেটা থাকবে সেটা যোগ হয়ে যাবে, তাহলে তিন দুগুণে ছয়, ছয় পর এক ঘর হলে কি হয় সাত। ওকে, আবার দেখো তোমাকে এরম অঙ্ক দিলে বাহান্ন গুণিত চব্বিশ, তাহলে কি করব চারের সাথে একবার দুইয়ের গুণ করব, আবার চারের সাথে একবার পাঁচের গুণ করব। দেখো চার দুগুণে আট হলো, আবার চারের নামটা পাঁচ ঘর গুনলে চার পাঁচে কুড়ি হলো। এবার দেখো এর চারের চারের ঘরটা তো হয়ে গেছে, তাই নিচে কাটা দিলাম, তাহলে চারের চারের চার দিয়ে গুণ করা হয়ে গেছে, তাই একটা কাটা দিতে হয় নিচে, হ্যাঁ চারটা কেটে গেল তাহলে। তাই এবার দুইয়ের সাথে একবার দুইয়ের গুণ করব, দুই দুগুণে চার হলো, আবার দুইয়ের সাথে আবার পাঁচের গুণ করব, তাহলে পাঁচ দুগুণে কত হচ্ছে দশ হলো, ঠিক আছে। এবার কি করতে হয়, যেটা বেরোবে তাইটা এই যোগ করতে হয়, কি করতে হয় যেটা বেরোবে সেটা যোগ করতে হয়, এটা মনে রাখবে, যেটা এখানে বেরোচ্ছে হ্যাঁ গুণ করে সেটার এবার সবকটা যোগ করতে হবে। দেখো আট নেমে গেল, আটের নিচে কিছু গুণ চিহ্ন মানে কিছু মানে আটের নিচে গুণ চিহ্ন আছে মানে কি আটের নিচে শূন্য আছে, তাহলে শূন্যর সাথে আটের যোগ করলে আট নেমে যায়। দেখো চারের সাথে শূন্য যোগ করলে সেই সংখ্যাটাই নেমে যায়, শূন্যর সাথে যে কোনো সংখ্যার যোগ করলে কি হয়ে যায় সেই সংখ্যাটাই নেমে যায়, আর শূন্যর সাথে কোনো সংখ্যার গুণ করলে তাহলে শূন্য হয়, এটা মনে রাখবে। শূন্যর সাথে যে কোনো সংখ্যার গুণ করলে শূন্য হবে, তাহলে দুই নামলো, দুইয়ের সাথে যদি শূন্য যোগ করি দুই নামলো, এই একটা নেমে গেল, ও একের ওপরে কিছু নেই তাই একটা নেমে গেল। ওকে।